শয়তান, কোথায় আছিস? আয়, আয় ভিতরে। এ কে তুই?
আমি আমার দাদা, তুই আমাকে ডাকিস কিছু?
এ কে তুই?
আমার দাদা, তুই কিসের কাছে?
এই আমি এখানে আছিস তো খুব ভালো।
আমি কে পরিচয় দেবো না।
মানুষদের ক্ষতি করিস কেন?
কেন আমাদের টাকা কাছে মানুষের ক্ষতি করবি আমার মানে?
কি বললি তুই? বল। কে তুই?
এই ভাই, এই এরকম করতেছে কেন?
ভাই এ তো খুব জেদি তো, বোবা, জেদি বোবা, এটা বেশি কথা বলতে পারে না, এটা বোবারা। এ বল, চলে যাবি না তোকে বন্দি করলে যাবো বল?
তোকে বলেন এখান থেকে চলে যেতে বলেন।
আমাদের এলাকা থেকে আমাকে চলে যেতে বলতেছিস?
তাহলে যাবি না তুই?
না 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 না।
যাবি না? যাবি না তুই? দেখি দিনি তুই ঠমকাই যাস না। কে যাবি না?
না।
মানুষদের ক্ষতি করিস কে বল?
কেন আমাদের এলাকাতে আমি আমাকে এলাকাতে আছি।
তুই এর আগে একবার মানুষ এই দেখে গেছিল, একজনের ক্ষতি করিস, তুই কিসব করিস বল?
তুই আমাদের বলছিস কেন?
বলবি না তুই?
না
তোকে বন্দি করলে যাবো কিন্তু, বল।
না, আমি বলবো না,
বল তুই কেন ক্ষতি করিস?
আমি বলবো না।
বলবো না?
না।
খাত দিলে চলে যাবি, দিচ্ছি শোয়া চলে যাবি, পালা ভাই।
থামো।
ফিরোজ ভাই, ওর কি হলো?
এখন জাগাতে হবে ভাই, হয়েছে।
ও আচ্ছা, ওর সমস্যা হবে না তো?
না না, কোনো সমস্যা হবে না। ওটা ওটো
এ হুম।
ওটো ওটো ওঠ, তো কিছু হয়নি, ওটো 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 ওটো, কিছু হয়নি। প্যাক করা হয়েছে, চলো চলো এখান থেকে।
ভাই, এটা কি মেশিন হলো না?
হ্যাঁ এখানে শেষ।